বিসমিল্লাহির রহমানির রহিম। আলোচনা করছি SkF একটি প্রোডাক্ট নিয়ে, Remoset. S K F introduce first time in Bangladesh Remoset two point five, ramosetron hydrochloride I N N, orally dispersible tablet, controls diarrhea and pain all in one. Faster relief, half a minute, one oblique two days, Remoset. Others medicine,
K B school.
rifaximin five to ten days, mebeverine five by seven days.
সবাই।
সবচেয়ে ফাস্টার এক থেকে দুই দিনের মধ্যে আপনার রেমোসেট ইউজ করলেই যথেষ্ট। এসকেপের একটি সেরা মানের ব্র্যান্ড এই Remoset two point five five দুটি স্ট্যান্ডতেই হয়। আপনারা যখন ডায়রিয়া, তার সঙ্গে পেটে আইবিএস, ইরিটেবল বাউল সিনড্রোম, যখন কোনো পেইন, আপনারা বুঝতে পারবেন যে ডায়রিয়ার সাথে পেট ব্যথা হচ্ছে, আপনারা এই রেমোসেটটা ইউজ করবেন। ধন্যবাদ। সবাই হেভি ফার্মেসি পাশে থাকবেন। হেভি ফার্মেসি মানব সেবার একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, কৃষ্ণনগর সড়ক বাজার, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। মেডিসিন এবং রোগ লক্ষণ সম্পর্কে জানতে হলে ফ্রি পরামর্শ প্রদান করে থাকি। Zero one seven one two one eight double nine four six নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।